তো এই শোরুম তো রিসেন্টলি উদ্বোধন হলো ভাই।
এবং সর্ব প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো। স্টোনের কিন্তু অনেক প্রোডাক্ট, একটাই পাথর বডি তো অবশ্যই লেজার কাট, 24-24-এর ম্যাটের অনেক ভ্যারাইটি আছে।
এগুলো হচ্ছে 12-24।
প্রোডাক্টটি হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল, রানিং করার পর থেকে অনেক সেল করছে। আমাদের নতুন আসছে অ্যাস্টাইস, এগুলো 24-24, এখানে 32-32 কিলো, কিন্তু আমাদের সবই নতুন প্রোডাক্ট। রেগুলারও অনেক ওয়াল টাইলস আছে, ম্যাট কালেকশন।
এখানে আবার ম্যাট,
এখানে ম্যাটার আমরা ডিবিএল এর অথরাইজড এক্সক্লুসিভ ডিলার। আমার একটা ওয়াশরুমের দেয়াল কিরকম লাগবে দেখেন, এটা আমাদের খুবই রানিং প্রোডাক্ট।
কমপ্লিট। আচ্ছা,
কিন্তু 24-48-এর হিউজ কালেকশন আছে। আচ্ছা ঠিক আছে, যে একেবারে কিচেনের জন্য দিতে পারবেন এরকম একটা প্রোডাক্ট সুগার গ্লেজের, এটা যে ডিজাইনের ভিতরে যারা চান এটা।
একদম হুবহু চায়নার মতোই তো ভাই। হ্যাঁ, এটা কিন্তু। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের নতুন শোরুম। তো এই শোরুম তো রিসেন্টলি উদ্বোধন হলো ভাই।
জি, কিছুদিন হলো উদ্বোধন হয়েছে।
আচ্ছা, এই শোরুমের নাম ঠিকানাটা নতুনদের উদ্দেশ্যে বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের নাম হচ্ছে রোকা সিরামিক এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং।
ওকে, কি কি ব্র্যান্ডের টাইলস বিক্রি করেন আপনারা?
আমরা ডিবিএল, মির, এক্সিরামিক্স এই তিনটা ব্র্যান্ডের অথরাইজড ডিলার এবং ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার। আপনারা এখন ডিবিএল এর এক্সক্লুসিভ শোরুমে আছেন। তো আজকে আমরা মূলত আমাদের ডিবিএল এর প্রোডাক্টগুলোই দেখাবো।
ওকে, তো চলেন আমরা একে একে কালেকশনে চলে যাই। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসি প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো বাংলাদেশের বাজারে এখন সর্বোচ্চ এবং সর্বপ্রিমিয়াম প্রোডাক্ট। এগুলো এর উপরে এখন পর্যন্ত 24-24 বা 32-32 অন্যান্য কোনো কোম্পানি এত গ্লেজ, এত ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট আনতে পারে নাই, যেগুলো ডিবিএল এনেছে চায়না সমমানের বলতে পারেন।
জি জি,
কিছু কিছু অংশ চায়না থেকেও বেটার প্রোডাক্ট করে থাকে ডিবিএল, ঠিক আছে।
চায়নার মতো দেখতে হুবহু। হ্যাঁ,
এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই দেখবেন অসাধারণ শাইনিং, একটু ক্লোজ করে দেখান, প্রত্যেকটা প্রোডাক্টের অনেক শাইনিং। এগুলো নর্মালি অন্যান্য কোম্পানি করে থাকে না এত শাইনিং প্রোডাক্ট। এবং প্রত্যেকটাই পাথর বডি তো অবশ্যই লেজার কাট, 100% এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। শুধুমাত্র রোকা সিরামিকের আপডেট প্রোডাক্টগুলো পাবেন, ডিবিএল বা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের আপডেট প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে থাকি। তো ইনশাল্লাহ দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা বিগ কোয়ান্টিটি নিতে চান হোলসেলে নিতে পারবেন, যারা খুচরা প্রোডাক্ট নিতে চান তাও আমাদের থেকে নিতে পারবেন। তো হচ্ছে গিয়ে আমরা কিন্তু দেখেন আমাদের এখানে প্রত্যেকটা সাইজে আমরা আজকে দেখাবো। এগুলো 24-24, এখানে 32-32 কিছু প্রোডাক্ট আছে এখানে আমাদের ট্রেতে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আছে আবার 32 32।
জি জি জি, এখানে 32, আমরা প্রত্যেকটা সাইজে আজকে দেখাবো, যেগুলো কিন্তু আমাদের সবই নতুন প্রোডাক্ট।
হ্যাঁ,
ভিডিওতে আমরা তো আসলে এত প্রোডাক্ট দেখাইতে পারি না, বাট যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যেটা লাগবে, যে ভাই আমাকে 24-24 কিছু প্রোডাক্ট পাঠান, আমরা স্যাম্পল পাঠাই দেবো সব। আমাকে কিছু 32-32 প্রোডাক্ট পাঠান, আমাদের যত কালেকশন আছে সব আমরা দিয়ে থাকবো, ঠিক আছে।
ওকে রাকিব ভাই একটু বলবেন, আমরা একটু শুরুতে 24-24 এর কিছু আইডিয়া দিয়ে দেন আমাদেরকে, প্রাইজের আইডিয়া কত থেকে কত দামে বিক্রি করতেছে?
24-24 গুলো আমাদের হচ্ছে গিয়ে আপনার ডিবিএল এর গুলো 98 থেকে 105 এর ভিতরে নিতে পারবেন ডিবিএল সিরামিক্স এর গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং DBL ceramics nano polish high glossy product গুলো করে থাকে।
ওকে, তো এগুলো সবই 100%, যেহেতু ডিলার আপনারা একদম 100% এ গ্রেড তো হবেই, এটা বলার কিছু নাই।
সেটা তো অবশ্যই হবে, অবশ্যই হবে
হ্যাঁ, আর যারা হচ্ছে প্রবাস থেকে নিতে চায় তারা একদম চোখ বন্ধ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখানে কোনো আপনার কি বলে ওই যে অনেকে প্রোডাক্ট দেখায় যে দেখায় একরকম দেয় আরেক রকম, ওইটার এখানে কোনো আপনার সুযোগ নেই। কেন? আমরা ডিবিএল এর অথরাইজড এক্সক্লুসিভ ডিলার, আবার শোরুমটা হয়তো দেখতেছেন এটা পুরোটাই কিন্তু ডিবিএল এর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তো এখানে বি গ্রেড বা স্টক লটের কোনো অপশন নেই। তো আমাদের কিন্তু 24-48-এর হিউজ কালেকশন আছে, এত কালেকশন আপনি আমার মনে হয় না বাংলাদেশে কোথাও পাবেন।
জি জি,
এবং প্রত্যেকটা দেখেন, এই যে এখানে দেখেন এটা পুরোটাই এই ট্রেতে এই মাল দেওয়া, ওইখানে আরো দুইটা ট্রে আছে, ঠিক আছে? যে একেবারে হুবহু যে এই সাইজটা আমাদের আগে ছিল 24-24, যে ওই পাশে আছে, এটা এখন বাজারে এত চাহিদা কোম্পানি এটাকে 24-48 করে দিয়েছে, ঠিক আছে?
একদম হুবহু চায়নার মতোই তো ভাই। হ্যাঁ জি জি,
সেম প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন, এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার।
এগুলো পার স্কোয়ার ফিট কি রকমের দামে বিক্রি করতেছেন?
24-48 গুলো নিতে পারবেন আপনার 175 থেকে 185 এই রেঞ্জের ভিতরে, 175 থেকে 85।
এই রেঞ্জের মধ্যে।
যে এখানে আমাদের ম্যাট কালেকশন আছে, হিউজ ম্যাট কালেকশন।
এখানে আবার ম্যাট, হ্যাঁ
এখানে ম্যাটের এত ভ্যারাইটি আসলে অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত করতে পারে না, ম্যাটের এত ভ্যারাইটি আছে। যে এই প্রোডাক্টটা মানে খুবই চমৎকার প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সুগার গ্লেজ।
প্রিমিয়াম, হ্যাঁ
এগুলো আমরা মূলত বড় বড় কর্পোরেট সেলে আমরা যখন কর্পোরেট অফিসগুলো করি আমরা বিগ কোয়ান্টিটি নিতে, হ্যাঁ ওইখানেই মূলত বেশি যায়।
এখানে বেশি যায়। হ্যাঁ?
তো বাসা বাড়িতে অ্যাভেলেবেল এখন অনেকে দিচ্ছে, যে এটাও কিন্তু পুরোটাই কিন্তু আপনার ম্যাট, ঠিক আছে, উডেন টেক্সচারের।
এটা উডেন টেক্সচারের মধ্যে দেখেন।
তারপরে এই যে আপনার অফ হোয়াইটের ভিতরে আছে, ঠিক আছে। তারপরে এই যে ডিজাইনের ভিতরে যারা চান, এই যে আমার ফ্লোরে দেওয়া আছে, এই যে আপনার ডেকোর প্লাস বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার চাইলে মাঝখানে ডেকোরেশন দিয়ে দিতে পারবেন, খুবই চমৎকার প্রোডাক্ট। পাশাপাশি আমাদের 24-24-এর ম্যাটের অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি, ঠিক আছে। এগুলো আমাদের পি সিরিজের প্রিমিয়াম সিরিজ, এগুলো অনেক ভ্যারাইটি আছে।
ওকে, একটু রাকিব ভাই, আমরা এখানে যেগুলো দেখলাম এগুলো আপনার কত থেকে কত দামে পার স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে কি আপনার 185 থেকে 195 ম্যাটগুলো। আবার এখানে 24-24 আছে, 24-24 আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, 100 থেকে 105 একটা মডেলের হয়, আবার 105 থেকে 113 দুইটা মডেল হয়।
হুম, ওকে, এই পাশে এগুলা কি ভাই?
এগুলো আমাদের নতুন আসছে অ্যাস্টাইস, এগুলো মূলত ইউরোপের বাজারের জন্য আপনার এক্সপোর্টের জন্য করা, বাট ডিবিএল চিন্তা করলো যে বাংলাদেশের আমার যে ক্লায়েন্টগুলো আছে তাদের জন্য কিছু প্রোডাক্ট মার্কেটে আমরা দিই।
জি,
তো এগুলো একেবারে প্রিমিয়াম প্রোডাক্ট, যারা একটু অন্যরকম প্রোডাক্ট চান, একটু প্রিমিয়াম প্রোডাক্ট চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখে।
এগুলা কিসের জন্য বলেন তো?
এগুলো মূলত যে কোনো জায়গায়, এটা ডেকোরেটিভ প্রোডাক্ট, আপনি চাইলে এটা ওয়াশরুমে দিতে পারবেন, চাইলে কিচেনে দিতে পারবেন।
হুম, ওয়াল না ফ্লোর এগুলা?
এগুলো পাথর বডি, এগুলো আপনি যে কোনো জায়গায়, যে এখানে দেখেন একটু ডেমো করা আছে, এগুলো আপনি হচ্ছে ওয়ালে, ফ্লোরে, পিলারে, যে কোনো জায়গায়, সুইমিং পুলে, আপনার ডাইনিং, ড্রয়িং, ইন্টেরিয়র, এক্সটেরিয়র, যেখানে মন চায় আপনি দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, পাথর, জি জি, ও আচ্ছা,
মোট কথা এগুলো অলরাউন্ডার প্রোডাক্ট, যেখানে মন চায় এখানে।
স্কোয়ার ফিট হিসাবে তো বিক্রি হয় ভাই না?
জি জি, স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হচ্ছে।
ওকে,
তো এখানে কিন্তু আমাদের রেগুলার যে ওয়ালগুলো আছে সিরামিক বডি, রেগুলারও অনেক ওয়াল টাইলস আছে। এখানে আপনার হচ্ছে কি এগুলো সিরামিক বডি যেগুলো আছে এগুলো 85 থেকে 90 এই রেঞ্জের ভিতর নিতে পারবেন।
হুম,
পাশাপাশি আমাদের স্টোনের কিন্তু অনেক প্রোডাক্ট, জি 12-24 প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর হবে।
এগুলো হচ্ছে 12-24 না? ম্যাচিং ফ্লোর তো হবে প্রত্যেকটা। হ্যাঁ,
এই যে যেমন এটা ম্যাচিং, প্রত্যেকটারই 100% ম্যাচিং ফ্লোর পাবেন। এবং পাশাপাশি আমাদের কিন্তু স্টোনের, পাথরের অনেক ভ্যারাইটি আছে ওয়ালের, যেটা ডিবিএল সিরামিক্স করে থাকে। অন্যান্য কোম্পানি যেমন সিরামিকে ফোকাস দেয়, বাট ডিবিএল কিন্তু প্রিমিয়াম প্রোডাক্টে ফোকাস দেয়।
হুম হুম স্টোনে।
স্টোনের দেখেন অনেক ভ্যারাইটি, এখানে একটু দেখা দেন, স্টোনের অনেক ভ্যারাইটি আছে।
ওকে, একটু রাকিব ভাই বলবেন স্টোনের 12-24 পার স্কয়ার ফিট কত থেকে কত সেল করতেছে
স্টোনের 12-24 আপনার 95 থেকে 110 টাকা এর ভিতরে নিতে পারবেন।
এরকম রেঞ্জের মধ্যে?
জি,
আর যেটা হচ্ছে আপনার এই যে সিরামিক বডিটা
সিরামিকগুলো 85 থেকে 90 এর ভিতরে নিতে পারবেন।
85 থেকে 90।
জি,
ওকে, তো দেখেন ভিউয়ার্স, আমরা আছি এই মুহূর্তে একটা ট্রাস্টেড শপে। যারা হচ্ছে একদম চোখ বন্ধ করে প্রিমিয়াম কোয়ালিটি টাইলস নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আরো হিউজ হিউজ কালেকশন ভাই।
এখানে কিন্তু এই যে আমাদের ডেমোই করা আছে যে আপনার একটা ওয়াশরুমের দেয়াল কিরকম লাগবে, দেখেন এখানে একেবারে কমপ্লিট করা আছে একটা দেয়াল কিরকম লাগছে, দেখেন এটা ওয়াশরুমের জন্য দিতে পারবেন, কিচেনের জন্য দিতে পারবেন।
হ্যাঁ, কমপ্লিট করার পরে কেমন লাগবে? ওয়াও, এটা কিন্তু সুবিধা অনেক, মানে এইভাবে পারচেস করলে বুঝতে সুবিধা।
এইভাবে এখন নিচ্ছে, দেখা গেল যে এখানে বসতেছে যে একটা ওয়াল আমার কিরকম লাগবে দেখে খুব সহজে নিতে পারবে।
হুম,
যেমন এই যে এই প্রোডাক্টটা এখন আমাদের অনেক চলতেছে, ঠিক আছে, এটা আমি ওপেনিং করার পর থেকে অনেক সেল করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো স্ট্যান্ডার্ড এগুলো আর কি। হ্যাঁ
স্ট্যান্ডার্ড সিম্পলের ভিতরে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিবিএল করে থাকে।
দেখেন এগুলো ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন যে যেখানে লাগে না।
যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। ডিবিএল আপনার যেমন অন্যান্য কোম্পানি একটু কাপ পিস একটু ইয়েটে বেশি করে, বাট ওরা নর্মাল রাখে প্রোডাক্টগুলো যাতে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো জায়গায় ব্যবহার করেন। যেমন এই প্রোডাক্টটা নতুন আছে প্রিমিয়াম, এটা একটা গ্লেজ আছে পি সিরিজে, লাইট অ্যাশ কালার, যে অফ হোয়াইট, এটা আমাদের খুবই রানিং প্রোডাক্ট।
লাইট অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা, এটা আপনার 12-24 না?
এগুলো সবই 12-24, এগুলো সবই 12-24 এবং প্রত্যেকটা টাইলসে কিন্তু রোকা সিরামিকে অ্যাভেলেবেল পাবেন হিউজ স্টকে। আপনারা চাইলে অনলাইন অফলাইন যেভাবে আপনাদের জন্য ইজি নিতে পারবেন। যারা প্রবাসে আছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন, বা আপনাদের যদি প্রতিনিধি থাকে বাংলাদেশে সেটাও আপনারা তাদেরকে সরাসরি শোরুমে পাঠায় পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো এছাড়াও আপনাদের আর আরেকটা ফ্লোর আছে, ওখানে হিউজ কালেকশন আছে। আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো যে কোনো কালেকশন দেখাতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ, আমাদের কিন্তু আরো বড় শোরুম আছে ইনশাল্লাহ, ওইটা আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, একটু রাকিব ভাই আমাদেরকে শেষে হচ্ছে অর্ডার প্রসেসিংটা একটু বলে দেন।
আমাদের অর্ডার করতে পারবেন খুব সহজে, অনলাইনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আপনারা জাস্ট প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন, আমরা হচ্ছে গিয়ে একটা ক্যাশ মেমো করে পাঠিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যেভাবে আপনাদের সুবিধা মানে পেমেন্টের ক্ষেত্রে, যেমন আমরা নর্মালি 50% পেমেন্ট নিয়ে থাকি, বাট যেভাবে আপনাদের সুবিধা ওইভাবে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, তো ঠিক আছে রাকিব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।